হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে দেখো বেরিয়ে পড়েছি একটু পুজো দেখতে। তো সেরকমভাবে কিছুই সাজিনি, এই গরমের মধ্যে কোনো রকম ইচ্ছেই নেই মেকআপ করে বেরোনা, তাই সিম্পল লুকই বেরিয়েছিলাম। আর এই যে কালী পুজো দেখতে যাচ্ছি যেখানে, সেটা হচ্ছে আমার প্রথম বছর দেখা, অনেক দিনের অপেক্ষার অবসান। তো অনেক দিনের ইচ্ছে যখন পূরণ হয় কার না ভালো লাগে। তো আমিও তো খুব হ্যাপি ছিলাম অনেক দিন পর যখন মনের ইচ্ছা পূরণ হতে চলেছে। তো দেখো আজকে যেখানে মায়ের কাছে যাব সেটা আমার বাড়ি থেকে খুব বেশি দূর নয়, প্রায় যেতে লাগে 15-20 মিনিটের মতো। তো আমরা সাইকেলে করেই এসেছিলাম, যেহেতু বাড়ি থেকে এমন কিছু দূরে নয়। দেখো বন্ধুরা, এই যে মেলার মধ্যে কত কিছু বিক্রি হয়েছে, পুতুলগুলো তো খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে ক্লিপগুলোও দেখো বলছিল 20-30 টাকা করে। আর এখানে দেখো কত রকমের ট্যাটু। তো আমি বন্ধুরা খুব ভালো করে ভিডিওটা করতে পারিনি, যেহেতু প্রচণ্ড ভিড়। আর এই যে এখানে দণ্ডি কাটা চলছে, তো দেখো এখানে কত কাদা হয়ে গেছে। এখানে না এই মা খুব জাগ্রত, এখানে প্রতি বছরই কিন্তু বৃষ্টি হবেই, পুজোর দিনে একটু হলেও কিন্তু বৃষ্টি হয়। আর দেখো এখানে প্রচুর লোক দণ্ডি কাটে। তো আমি শুনেছি, আর আমার এই প্রথমবার দেখা, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এখানে কিন্তু প্রায় 200-250 লোকের মতন দণ্ডি কাটে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ভিড় হয়েছে। তারপর দেখো একটু ভিড় ঠেলে চলে এলাম ফুচকার দিকে। তো দেখো এখানের অবস্থাটা প্রচুর কাদা। আর সামনে দিয়ে যাচ্ছিলাম, একটা মকটেলের দোকান দেখতে পেলাম। তারপর দেখো এই যে আবার ঠাকুর দেখবো বলে চলে এসেছি, তখন এতটা ভিড় ছিল যে মাকে দর্শন করতে পারিনি। তারপর কিন্তু এদিকে এসে মায়ের দর্শন করলাম। দেখো এই হচ্ছে আমাদের রক্ষাকালী মা। আর এটা যে জায়গাটায় গেছিলাম ওটা ছিল হচ্ছে ফুরফুরায়। তো আমাদের বাড়ি থেকে বললাম তো এমন কিছু দূরে নয়। আর দেখো এই যে একটু একটু করে ভিড় ঠেলে মায়ের দর্শন নেব বলে সামনের দিকে এসেছিলাম। যেহেতু কোনো বছর আসেনি তো সামনে যাব না এটা তো হয় না, আর মায়ের কাছে আসার জন্যই এটা আসা। তো দেখো আমি প্রথমবার দেখলাম মাকে এত সামনে থেকে। শুনেছি যে মা খুব জাগ্রত, কিন্তু আজকে সামনে থেকে দেখছি সত্যি গাটা শিউরে উঠছে মাকে দেখে। আর এতটাই ভালো লাগছে যে বলার কথা নয়। তো আমার প্রথমবার দেখে আমার খুব মনটা ভরে গিয়েছে খুশিতে। আর এই যে দেখো আমাদের মাকে তো দেখালাম। তারপর দেখো এখানে একটু মায়ের দর্শন নিয়ে একটু এলাম, দেখলাম বাতাসা ছড়ানো হচ্ছে। তারপর এদিকটা করে এলাম একটু মেলার দিকে, যে মায়ের দর্শন নেওয়া হয়ে গেছে, সামনে তো প্রচণ্ড ভিড় হচ্ছে, তো একটু ভিড় ঠেলে মেলার দিকে এলাম। দেখলাম বেশ অনেক দোকানও বসেছে। এই যে এখানে একটু সাজের দোকান, তার পাশে খেলনার দোকান, এই যে কত সুন্দর সুন্দর ফুলদানি বিক্রি হচ্ছে। দেখো মেলায় কিন্তু প্রতিটা জিনিসই বিক্রি হচ্ছে খুব ভালো। আমি কিন্তু বন্ধুরা তোমাদেরকে এত কিছু দেখাতে পারিনি ভিডিওর মাধ্যমে, কারণ আমার তো বাড়িতে ওয়াইফাই নেই, ভিডিওটা বড়ও করতে পারবো না, আর এত ভিড় যে ভিডিও করার মতো অবস্থাও ছিল না। তারপর দেখো একটা কাঁচের কাপ প্লেটের কাছে এলাম। কাঁচের কাপ প্লেট তো হচ্ছে মেয়েদের একটা ভীষণ লোভনীয় জিনিস। এই যে মা কাপ দেখছিল, এগুলো না 6টা 100 টাকায়, খুব সুন্দর, ওরকম নিয়েছিলাম। তারপর একটু খেলনার দোকানে এলাম যে বঞ্জির জন্য কিছু একটা কিনবো। আর ও না খুব বায়না করে একটু বাজনা টাইপের একটা জিনিস, তো ওর জন্য এই যেরকম একটা ঢাক টাইপের তবলা মতন কিনেছিলাম। তারপর দেখো এই যে এখানে কানের পছন্দ করেছিলাম, কানের নিয়েছিলাম। কানেরগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। সেভাবে আর কিন্তু কিছু কিনিনি, বাড়িতে মোটামুটি সবই আছে, কেনার মধ্যে কিছুই সেরকম ছিল না। মেলা তো অনেক বসেছে। আর দেখো বন্ধুরা, এখানে কতটা পরিমাণে ভিড় হচ্ছে। রাত্রি বাড়ার সাথে সাথে কিন্তু ভিড় এখানে প্রচণ্ড বাড়বে। তো আমি সত্যি কথা প্রথমবার দেখছি যে এখানে শুনেছি পাঁঠা বলি হয়। দেখো এই যে সবাই যে যার মানসিকের পাঁঠা নিয়ে আছে, এই যে কতগুলো পাঁঠা, মানে আমি প্রথমবার দেখছি যে এত পাঁঠা বলি হতে পারে মায়ের কাছে। শুনেছি 300-400 পাঁঠা বলি হয়, আর আজকে তো নিজের চোখের সামনেই সেটা দেখলাম যে এত কিছু আয়োজন এত সুন্দরভাবে হয়। তো দেখো বন্ধুরা, এই যে এই দাদাটা, আমি ভিডিও করছিলাম, বলছে আমি ফেমাস হয়ে যাব, আমার একটু বেশি করে ভিডিও করো। তো কেউ যদি এরকম বলে না, উৎসাহতে আরও ভালো লাগে ভিডিও করতে। তো দেখো এদিকে জিলিপি, জিভে গজা, আরও বাদাম, ভুট্টা সব কিছুই ছিল। তো আমি তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে একটু অল্প অল্প করে তোমাদের সাথে তুলে ধরলাম। তারপর দেখো এই যে এখনও দেখতে পাচ্ছ কত ছাগল নিয়ে যাচ্ছে, আর এই যে ঝিলমিল বেলুনগুলো খুব সুন্দর লাগছে। তারপর দেখো একটু ঠাকুর ফাকুর দেখে একটু বাইরের দিকে এলাম, সেখান থেকে একটা এগরোল নিয়েছিলাম। এই যে আধখানা খাওয়া হয়ে গেছে, সেটাও দেখালাম। তো চারিদিকে দেখতে পাচ্ছ কত মেলা বসেছে। তারপর দেখো বাড়ি ফিরবো, অনেকটা রাতও হয়ে গেছে, যেহেতু বাড়ি এসে খাওয়া দাওয়া করতে হবে তার জন্য। তখনও দেখো রাস্তায় কিন্তু আস্তে আস্তে ভিড় বাড়ছে। যাবার টাইমে কিন্তু এতটা ভিড় ছিল না, আসার টাইমে দেখো আমরা এখানে সাইকেল রেখেছিলাম, কত জাম দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা গ্যালারি, তো প্রচুর জাম হয়ে গেছে। তো বন্ধুরা একদমই ছোট্ট একটা ভিডিওটা ছিল। যদি আমাদের মায়ের দর্শন ভালো লেগে থাকে
অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।